আসসালামু আলাইকুম, ইনফিনিটি স্কুলে আবার সবাইকে স্বাগতম। প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের জন্য আজকে আমি যে প্রবলেমটা নিয়ে এসেছি সেটা হলো অনুশীলনী ছয় দশমিক তিনের বিশ নম্বর সৃজনশীল। তো আমরা আজকে এই সৃজনশীল প্রশ্নটা সলভ করব। তো দেখি কি লেখা আছে। লেখা আছে ত্রিভুজ এবিসি এর ডি ও ই যথাক্রমে এবি ও এসি এর মধ্যবিন্দু। আচ্ছা, তার মানে ডি ও ই হলো এবি এবং এসি এর মধ্যবিন্দু এবং কোণ বি ও কোণ সি এর সমদ্বিখণ্ডক দ্বয় ও বিন্দুতে মিলিত হয়েছে। অর্থাৎ কোণ সি আর কোণ বি এর যে সমদ্বিখণ্ডক দুইটা, সেই দুইটা ও বিন্দুতে মিলিত হয়েছে। তো ক নম্বরে বলছে যে উদ্দীপকের তথ্যগুলো চিত্রের মাধ্যমে প্রকাশ করো। চলো আমরা ক নম্বরের উত্তরটা লিখে ফেলি। তো ক নম্বর প্রশ্নে কি বলছে যে উদ্দীপকের তথ্যগুলো চিত্রের মাধ্যমে প্রকাশ করো। আচ্ছা ঠিক আছে, তাহলে এই উদ্দীপকের যে তথ্যটা আছে সেটা আমরা এখন চিত্রের মাধ্যমে প্রকাশ করব, ঠিক আছে। আচ্ছা, বলছে ত্রিভুজ এবিসি এর ডি ও ই যথাক্রমে এবি ও এসি এর মধ্যবিন্দু। আচ্ছা, যেটা বলছে এটা আমরা এখন চিত্রের মাধ্যমে লিখবো। তো এখানে কিন্তু বলা নাই যে ত্রিভুজটা সমবাহু না সমদ্বিবাহু, কিছু বলা নেই। কিছু বলা না থাকলে আমরা আমাদের ইচ্ছা মতো ত্রিভুজটা এঁকে নিব। আচ্ছা, তাহলে ত্রিভুজ এবিসি একটু এঁকে নিই। আচ্ছা, এটা মনে করো ত্রিভুজ এ, এটা বিসি, তাহলে এটা হলো ত্রিভুজ এবিসি। আর এখানে বলছে যে ডি ও ই যথাক্রমে এবি ও এসি এর মধ্যবিন্দু। তাহলে এবি কোনটা? এটা, এটার মধ্যবিন্দু কোনটা? ডি। এই যে ডি ও ই, তাহলে ডিটা হচ্ছে এবি এর মধ্যবিন্দু আর ই হলো এসি এর মধ্যবিন্দু। তাহলে ডি হচ্ছে এবি এর মধ্যবিন্দু আর ই হলো এসি এর মধ্যবিন্দু, ঠিক আছে। তারপরে বলছে কোণ বি ও কোণ সি এর সমদ্বিখণ্ডক দ্বয় ও বিন্দুতে মিলিত হয়েছে। তাহলে এখন কোণ বি আর কোণ সি কে আমাদের সমান দুভাগে ভাগ করতে হবে, আর এই সমান ভাগ, তাহলে বলছে যে কোণ বি ও কোণ সি এর সমদ্বিখণ্ডক ও বিন্দুতে মিলিত হয়েছে। তাহলে এখানে কোণ বি এর সমদ্বিখণ্ডক হলো এটা আর কোণ সি এর সমদ্বিখণ্ডক হচ্ছে এটা, এরা পরস্পর এখানে মিলিত হয়েছে, এটাকে আমরা প্রশ্ন বলা হচ্ছে ও বিন্দু, তাহলে এটা হচ্ছে ও বিন্দু, ঠিক আছে। আচ্ছা, তো প্রশ্নে যেটা প্রশ্নে যেভাবে বলছে যে উদ্দীপকের তথ্যগুলো চিত্রের মাধ্যমে প্রকাশ করো, আমরা কিন্তু এই উদ্দীপকের তথ্যগুলোকে চিত্রের মাধ্যমে প্রকাশ করলাম, ঠিক আছে। তো এখন আমরা খ নম্বর সমাধানে যাব, ঠিক আছে। তো খ নম্বর কি বলছে, ডি সমান্তরাল বিসি এবং ডি সমান হাফ বিসি প্রমাণ করতে হবে। তাহলে খ নম্বরে গিয়ে কিন্তু আমাদের এই চিত্রটার প্রয়োজন নেই। খ নম্বরে আমাদের চিত্রটা এরকম হবে, এটা তো এ, এটা বি, এটা সি, আর এ বি বাহুর মধ্যবিন্দু হচ্ছে ডি, আর এসি বাহুর মধ্যবিন্দু হলো ই। তাহলে ডি টা আমাদের যোগ করে দিতে হবে, তাই না? যোগ করে দিতে হবে এবং এই ই কে আমাদের এফ পর্যন্ত বর্ধিত করতে হবে যেন ডি সমান ইএফ হয়। তারপরে এফ সিটা আমাদের যোগ করে দিতে হবে। তারপরে কিন্তু আমাদের এই দুটো ত্রিভুজ সর্বসম প্রমাণ করার পরে আমাদের কিন্তু এই ডিই সমান্তরাল বিসি, এই যে ডিই সমান্তরাল বিসি এবং D equal to half B C প্রমাণ করতে হবে। তো এই প্রমাণ কিন্তু আমি অলরেডি করে দিয়েছি, তোমরা আমার চ্যানেলের মধ্যে ভিডিওটা পেয়ে যাবা। তো সেটা হলো পর্ব পাঁচ। আচ্ছা, তো এই খ নম্বরের প্রমাণ কিন্তু তোমরা আমার ভিডিওতে পাঁচ নম্বর পর্বে উপপাদ্য পনেরো নম্বর সমাধান করে দেওয়া আছে, তোমরা দেখলেই কিন্তু এটার সমাধানটা পেয়ে যাবা, ঠিক আছে? তাহলে এখন আমরা এই গ নম্বর প্রমাণে চলে যাব, ঠিক আছে? তো এগুলো একটু মুছে দিই। এখন দেখো এই গ নম্বর প্রমাণের ক্ষেত্রে প্রশ্ন বলছে প্রমাণ করো যে কোণ বি ও সি, এই যে কোণ বি ও সি এই কোণটা equal to ninety degree plus half কোণ এ, তাই না? ওকে, তাহলে এই প্রমাণটা আমরা লিখে ফেলবো। আর প্রমাণের সুবিধার্থে এই চিত্রটাকে আমরা এই পাশে একটু লিখে নিব। আচ্ছা, তাহলে গ নাম্বার প্রমাণের ক্ষেত্রে প্রমাণের সুবিধার জন্য আমরা চিত্রটাকে এই পাশে এঁকে নিলাম। এখন এই পাশে আমরা প্রমাণ লিখব। দেখো দেওয়া আছে ত্রিভুজ এ বি সি এর ডি ও ই প্রমাণ করতে হবে যে কোণ B O C equal to ninety degree plus half কোণ এ। আমরা লিখলাম। তো আমরা লিখছি যে দেওয়া আছে ত্রিভুজ এ বি সি এর ডি ও ই যথাক্রমে এ বি ও এ সি এর মধ্যবিন্দু এবং কোণ বি আর কোণ সি এর সমদ্বিখণ্ডক, এই যে এরা সমদ্বিখণ্ডক ও বিন্দুতে মিলিত হয়েছে। প্রমাণ করতে হবে কোণ B O C equal to ninety degree plus half কোণ এ। এই কথাটা আমরা এখানে সাজিয়ে লিখলাম, ঠিক আছে? এখন আমরা চলে যাব মেইন প্রমাণে, ঠিক আছে? আচ্ছা দেখো ত্রিভুজ এ বি সি এর এই যে এ কোণ বি কোণ, এই যে এ কোণ তারপরে বি কোণ আর হলো এখানে সি কোণ, এই তিন কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি। কারণ আমরা জানি যে যে কোনো ত্রিভুজের তিন কোণের সমষ্টি হলো একশো আশি ডিগ্রি। তো সেটা আমরা এখানে লিখে দিব ত্রিভুজ এ বি সি এর কোণ এ প্লাস কোণ বি প্লাস কোণ সি ইকুয়াল টু একশো আশি ডিগ্রি, তাই না? তো এখানে কিন্তু তোমরা চাইলে ব্র্যাকেটে লিখতে পারো যে যেহেতু ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। ওকে, আচ্ছা দেখো তো এইখানে যদি এখন আমরা হাফ করে দিই সবগুলো কোণকে, কোণ এ হাফ কোণ বি প্লাস হাফ কোণ সি, আচ্ছা তাহলে এটাও তো হাফ হয়ে যাবে, তাই না? সবগুলোকে অর্ধেক করে দিলাম, তাহলে সমষ্টিটাও তো অর্ধেক হয়ে যাবে, তাহলে একশো একশো আশি ডিগ্রি হয়ে যাবে কত? নাইনটি ডিগ্রি, ঠিক আছে? এখন এখানে আমরা কি করব, আমরা এই দুটো কোণকে পাশে রাখবো, এই কোণটাকে ওই পাশে নিয়ে যাব। তাহলে হাফ কোণ বি প্লাস হাফ কোণ C equal to ninety degree minus, এই যে এটা প্লাস আছে এই পাশে, ও পাশে গেলে হবে মাইনাস, তাহলে মাইনাস হাফ কোণ এ। ওকে, তো এটাকে আমরা বলবো এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। ওকে, এইবার দেখো ত্রিভুজ বি ও সি এর, এই যে ত্রিভুজ বি ও সি এর, এটার ক্ষেত্রে আমরা লিখতে পারবো তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, কারণ আমরা জানি যে কোনো ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। এই কোণ, এই কোণ আর হচ্ছে এই কোণ, তাই না? আচ্ছা, তো সেটা আমরা এখানে লিখে দেব। আচ্ছা, তো এই কোণটাকে, আচ্ছা এই কোণটাকে আমরা লিখবো হচ্ছে কোণ ও। আচ্ছা কোণ ও লিখবো না, আমাদের তো এখানে ও বলেনি, বলছে কোণ বি ও সি, তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে কোণ বি ও সি প্লাস, আচ্ছা দেখো এই কোণটা এখন লিখবো, তো এই কোণটা আসলে পরিমাণ কত? এই কোণটা হচ্ছে এই বি কোণের অর্ধেক, তাই না? আমরা যে এবিসি ত্রিভুজের ক্ষেত্রে বি কোণটা ধরছিলাম, সেই কোণের কিন্তু দুইটা অর্ধেক ভাগ হয়ে গেছে, একটা হলো এইটা আর একটা হলো এইটা। এই দুই কোণ কিন্তু পরিমাণ একই। কেন? কারণ এই যে বি ও রেখাটা এই কোণকে সমান দুই ভাগে ভাগ করছে, তাই না? মানে সমদ্বিখণ্ডক, এই কারণে এই দুটো কোণের পরিমাণ সমান। তাহলে এই কোণের এই, তাহলে এতটুকু এতটুকু অংশের মান আমরা কত নিতে পারি? হাফ। এই পুরোটা যদি হয় বি কোণ, তাহলে এতটুকু হবে হচ্ছে হাফ কোণ বি। তাহলে আমরা লিখে দেব যে হাফ কোণ বি প্লাস, এখানেও সেম, এর পুরোটাই হচ্ছে সি আর এটা হলো অর্ধেক, তাহলে এটা হচ্ছে হাফ কোণ সি is equal to একশো আশি ডিগ্রি, তাই না? দেখো বোঝা যায় কিনা? ত্রিভুজের তিনটা কোণই তো আমরা ধরলাম, তাই না? একটা হলো এই কোণ, একটা হলো এই কোণ, আর একটা হলো এই কোণ। এই যে তিন কোণের সমষ্টি হয়েছে একশো আশি ডিগ্রি।
এই ইকুয়েশনে দেখো এই যে হাফ কোণ বি প্লাস হাফ কোণ সি এর মান কত, নাইনটি ডিগ্রি মাইনাস হাফ কোণ এ। তাহলে এখানে কিন্তু হাফ কোণ বি প্লাস হাফ কোণ সি এটা আছে, তো এখানে আমরা চাইলে এই মানটা বসা দিতে পারি। ওকে, চলো বসিয়ে দিয়ে দেখি কি হয়। তার আগে এটাকে আমরা নাম্বার দিই দুই নাম্বার। ওকে, আমরা লিখবো যে এক নাম্বার হতে হাফ কোণ বি প্লাস হাফ কোণ সি এর মান দুই নম্বরে বসিয়ে পাই। এক নম্বর হতে হাফ কোণ এ প্লাস হাফ কোণ সি এর মান দুই নম্বর সমীকরণে বসিয়ে পাই। ওকে, আচ্ছা, তো দুই নম্বর সমীকরণ ছিল এটা কোণ বি ও সি, আর এটার মান বসাবো, এটা মান হলো নাইনটি ডিগ্রি, এই যে এতটুকুর মান বসাবো, এতটুকুর মান কত, এতটুকুর মান হচ্ছে এই যে এইটা, তাই না, নাইনটি ডিগ্রি মাইনাস হাফ কোণ এ। ওকে, তো এইটাই আমরা বসিয়ে দিব। আচ্ছা, এখানে প্লাস ছিল, প্লাস, তারপরে হচ্ছে মান বসাবো নাইনটি ডিগ্রি মাইনাস হাফ কোণ এ। ওকে, ইকুয়াল টু এ পাশে কত আছে একশো আশি, এখানে একশো আশি থাকবে। ওকে, এইখানে কোণ বি ও সি, আচ্ছা এখন এই নাইনটি ডিগ্রিটাকে আমরা ওই পাশে নিয়ে যাবো, এটাকে ওই পাশে নিয়ে যাবো, তাহলে বি ও সি থাকলো, ওই পাশে একশো আশি ডিগ্রি আছে, এই প্লাস নাইনটি ডিগ্রি যদি এই পাশে আসে তাহলে হবে মাইনাস নাইনটি ডিগ্রি, আর এটা মাইনাস আছে এই পাশে আসলে হবে প্লাস কোণ এ। তাহলে কি দাঁড়ালো ক্যালকুলেশন, এখানে একশো আশি থেকে নাইনটি বাদ দিলে হচ্ছে নাইনটি ডিগ্রি প্লাস হাফ কোণ এ, অতএব কোণ B O C equal to ninety degree plus half কোণ এ, এটা আমাদের কিন্তু প্রমাণ করতে বলছিল, তাহলে আমরা এখানে প্রমাণিত লিখে দিব। ওকে, আজকে তাহলে এই পর্যন্তই। আশা করছি সবাই বুঝতে পারছো। যদি কেউ বুঝতে না পারো তাহলে ভিডিওটা সামনে থেকে একটু টেনে টেনে দেখো, আর সবচেয়ে বেটার হয় যদি খাতা কলম নিয়ে বসো, তাহলে কিন্তু ক্লিয়ারলি বুঝতে পারবা। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবা, কমেন্ট করে জানাবা, আর কারো যদি কোনো সাবজেক্টের কোনো টপিকের প্রবলেম থাকে আমাকে জানালে আমি কিন্তু তোমাদের সেই প্রবলেমটা সলভ করে দেওয়ার চেষ্টা করবো। ওকে, আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্টে জানাবা, আর বেল আইকনটা প্রেস করে সাথে থাকবা। অসংখ্য ধন্যবাদ।